দর্শকদের অনুরোধে এবার অনুরাগের ছোঁয়াতে আনা হলো অনেক বড়সড় পরিবর্তন। বিদায় নিয়েছে অর্জুন এবং দর্শকদের অনুরোধে ফিরেছে surjo। তবে এইবারও অধরা রয়ে গেছে surjo এবং দীপার মিলন, কারণ স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে surjo। মানসিক ভারসাম্য হারিয়ে কাউকে চিনতে পারছে না সে। সোনা, rupa এবং দীপার সামনে পাগলামি করে চলেছে সে। এমনকি সোনা rupa বাবা বলাতে একেবারেই তেড়ে ওঠে সে। তবে dipa তার মেয়েদের কাছে প্রতিজ্ঞা করেছে, সোনা রূপার বাবাকে সুস্থ করে সে মেয়েদের কাছে ফিরিয়ে দিবে। তবে কিছুদিন আগে মানসিক ভারসাম্য হারিয়েছিল dipa, এইবার আবার surjo। তবে কিভাবে সবকিছু ভুলে গেছে surjo আর তার স্ত্রী ইরাই বা কোথায়, এই সমস্ত রহস্য ফাঁস করবে dipa।